কোনো বক্তব্য নয় আমি বলতে চাই আমাদের প্রধানমন্ত্রী যিনি প্রতিদিন শরীফ পাঠ করেন এবং এখানে এখানে যদি তার বিরুদ্ধে যদি কথাবার্তা বলা হয় আপনারা শান্ত হন শান্ত হন আর বিশ্বাস করিত আমি বলতে চাই আমার প্রধান প্রধানমন্ত্রী বিষয়ে যখন কথা উঠেছে তখন আমি বলতে চাই প্রধানমন্ত্রী কি মুসলমান নয় আমরা কি আওয়ামী লীগ করলে আমরা কি মুসলমান নয় আমাদের বিরুদ্ধে দেশের বিরুদ্ধে দেশদ্রোহিত কোনো বক্তব্য এখানে চলিবে না আপনারা সবাই শান্ত হন সবাই শান্ত হন শান্তভাবে কথাবার্তা শুনেন এইটুকু বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি রফিকুল ইসলাম মাদানি নেত্রকোনা আপনারা একজন দাঁড়িয়ে থাকবেন আল্লাহু আকবার রাহমাতুল্লাহি ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম আম্মা এই বসেন আপনারা বসেন এই অনাকাঙ্ক্ষিত বিষয়টা বাদ দেন উনি যে কথাটা বলতে চাইছেন সেই কথাটা কে আমি সুন্দরভাবে বলি শুনেন উনি বলতে চাইছেন যে প্রধানমন্ত্রী কুরআন তিলাওয়াত করেন ঠিক আছে আমরাও মেনে নিলাম আপনারাও প্রধানমন্ত্রীকে বলেন যিনি কোরআন তিলাওয়াত করেন তাহার যুদ করেন একজন আলেম কেউ যেন আর বন্দি না রাখে কথা দেন আপনারা আপনারাও আমাদেরকে কথা দেন যে একজন আলেম আর বন্দি থাকবেন আমরা খুশি প্রধানমন্ত্রী কথা আপনারা বলেছেন আমরাও মেনে নিলাম কিন্তু আয় বসেন বসেন আমাদের অন্তরে জ্বালা আছে আমাদের অন্তরেও কষ্ট আছে আয় বসেন বসেন চুপ চুপ সন্ধি থাকবে আর আমরা তাহার জুতের আর কোরআন তেলাওয়াতের গল্প শুনতে ভালো লাগে না আলেমরা মুক্ত থাকলে তখন বোঝা যাবে হ্যাঁ আলেমরা যেহেতু মুক্ত অতএব এদেশের প্রধানমন্ত্রীর বিষয়ে কথা বলাটা অনুচিত তখন না হয় বুঝতাম অতএব আমাদেরকে এগুলো বলার দরকার নেই আমরা এ বিষয়ে কথাই বলতাম না আমি আজকে নামাজের আলোচনা করতাম রেলি আমার চিন্তাভাবনা ছিল এই উম্মাহকে নিয়ে নামাজের আলোচনা করা যাই হোক চেয়ারম্যান সাহেব একটা কথা বলে ফেলেছেন আমিও ওনার রিপিট বুঝাই দিলাম যে ভাই আমরাও উস্কানিমূলক বিভ্রান্তিমূলক কোনো বিষয় ছড়াইয়া দেওয়া পছন্দ করি না আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক প্রিয় যুবক ভাইরা দেখুন আপনারা কি আল্লাহ এবং তার রাসুলকে ভালোবাসেন আল্লাহ এবং তার রাসুলের জন্য আলেমদের ভালোবাসেন তাহলে আমি বলবো দেখি তো একবারে চুপ করেন তো এই বাসিটা আর বাঁচবে না চুবক ভাই কেউ বসার দরকার নাই যে যেভাবে দাঁড়ায় আছেন বাশাল্লাহ এই যে কিছু বইছে না পরিবেশটা আমি চাচ্ছি একেবারে নরম থাকতে আমি রিয়েলি আমি প্রথম থেকেই চাচ্ছিলাম এই অবস্থার পিছনে আল্লাফা কুরানে বলতেছেন লোহার বাসা দুফিল বার রেওয়াল বাহ রেভি মা কাসাবা ইদিন যেখানে আল্লাহ বলতেছেন যে এই জলে স্থলে যত যত সমস্যা এগুলো আমাদের হাতের কামাই আপনি আজকে যে নেতা নেত্রী বা যাকে আপনি মনে করতেছেন যারে আপনি কষ্ট পাচ্ছেন আপনি মনে করেন মনে রাখবেন আল্লাহ বলতেছেন এগুলো আমাদের পাপাচার এবং আমাদের অন্যায় জুলুমের ফলাফল অতএব আমাদেরকে আগে ঠিক করতে হবে আল্লাহ বলতেছেন কোরআনে এনল্লাহ গ্যালা ইয়গৈ রোমা বি কৌমিং আত্যা যোগাই রোমা বি আনফুসিহিম আল্লাহ পা কোনো জাতির নেতৃত্ব বলেন কোনো জাতিকে পরিবর্তন বলেন আল্লাহ নিজে বলতেছেন ততক্ষণ করেন না যতক্ষণ না লাই হ ই রোমা বি কৌমিং আত্যা হ ই রু মা বি আনফুসিহিম ততক্ষণ পর্যন্ত আল্লাহ পরিবর্তন করেন না যতক্ষণ যতক্ষন্যা সে জাতি পরিবর্তন হন আমাদের আগে পরিবর্তন হতে হবে আমাদেরকে আগে দিনদার হতে হবে আমাদেরকে আগে নামাজ হতে হবে আমাদের আজ এই প্যান্ডেলের মধ্যে জনস্রোত হাজার হাজার মানুষ ফজরের নামাজে মসজিদে মানুষ এই অবস্থা থেকে আমাদেরকে বের হতে হবে এখানে লক্ষ মানুষ চিল্লায় আমরা বন্দি থাকলে তো আন্দোলন করবার পাঁচজনও পাই না আসতে শুনেন ভাই দিনের জন্য ভালোবাসাটা আমরা বুঝি ভাই কিন্তু বিশ্বাস করেন আমরা এই জলোচ্ছ্বাস জনস্রোত কিংবা চিৎকারের জন্য আপনাদের ভরসায় আপনাদের বিশ্বাসে কথা বলি না কতজন কতজন আমাদের আমাদের সামনে পিছন থেকে বলছে অমুক আসছে রাজপথ কাঁপছে আর কতজন আমাদেরকে বলছে না অল্লাহি সেটা দেখে আমরা কথা বলি না আমরা তো কথা বলি আল্লাহর জন্য দিনের জন্য কে পিছনে থাকলো কে সামনে থাকলো কে থাকলো না সেটা দেখবার সময় আমাদের নেই যেটাকে সঠিক মনে করি কোরআন শুননা যেটাকে সঠিক মনে করে দলিল প্রমাণ আদি দিয়া বলবার চেষ্টা করি বুঝাবার চেষ্টা করি আরে এক বিচ্ছুকে বাঁচাইতে গেছে এক ভদ্রলোক বিচ্ছু আগুনের মধ্যে পড়ে যাচ্ছে তো বিচ্ছুকে যেই ভদ্রলোক ধরতে যায় বিচ্ছুর হাতে বিচ্ছু ওই ভদ্রলোকের হাতে কামড় দিস তো ভদ্রলোক বিচ্ছুর প্রতি রাগে খেপে গেছে এবার বিচ্ছুকে আগুনের মধ্যে বলতেছে তুই আগুনে যাবি তোরে আমি বাঁচাইতে চাইলাম আর তুই আমার হাতে কামড় দিলি যা তোরে আজকে আমি নিজে আগুনে ফেলে দিব এবার আরেকজন দেখে বলতেছে ভাই আপনি করেন ঠাকি আরে বিচ্ছুর কাজ তো কামড় দেয়া আপনার কাজ তো তাকে বাঁচানো জালেমের কাজ জুলুম করা আর আমাদের কাজ হলো জালিমকেও জুলুম থেকে বাঁচানো অতএব দায়িত্বটা খুবই সুস্পষ্ট রসুল সাল্লাম হাদিসের মধ্যে বললেন সাহাবাই কেরামকে হে আমার সাহাবারা তোমরা তোমাদের মাজলুম ভাইদেরকে বাঁচাও এবং তোমরা তোমাদের জালিম ভাইদেরকেও সহযোগিতা করো সাহাবাই কেরাম বললেন ইয়া রসুল্লাহ এটা কেমনে সম্ভব এ ভাই এ ভাই একবারে জমান চোপ কেউ কথা বলবেন না ইয়া রসুল্লাহ মাজলুমদের সহযোগিতা করা এটা তো বুঝলাম কিন্তু জালেমদের সহযোগিতা কিভাবে করব রসুল সাল্লা সাল্লাম বললেন জালেমদেরকে জুলুম করতে দিবানা এটাই হলো সহযোগিতা সোহানাল্লাহ বলেন প্রিয় ভাইরা আমার এর জন্য আমাদের কাজটা কি আল্লাহ একবার সুস্পষ্ট বলে দিয়েছেন দায়ীদের কোনো দেখেন আমি একটা ছোট্ট ঘটনা বলি আপনারা তাহলে বুঝবেন খুব সুন্দরভাবে আপনাদের এলাকায় আছে না কিছু চাচা আছে কথা নাই বার্তা নাই দুমদাম দাম বৌরে পিডা আছে না তো এই রকমের চাষা তার বউকে খুব মারে তো কোন যদি রাগ থাকে মাথায় তাইলে রাগ কিন্তু একদিকেটা অন্য অন্যদিকেও বল করে অনেক সময় কি করে আসর করে তো চাষা সকাল বেলায় চাষিরে পিডাইয়া চলে গেছে ক্ষেতের মধ্যে কাজ করতে আর এইদিকে চাষি রাগে লাঠি একটা নিয়া মুরগে আসছিল দান খাইতে মোরগরে দিছে বাড়ি মোরগ গেছে মইরা এখন চাচার খুব আদরের মোরগ এখন চাষি মনে মনে টেনশনে পড়ে গেছে হাইরি আমার যে স্বামী কথা নাই বার্তা নাই আমার বাড়িতে এসে পিডা সেই স্বামী যদি জানে তার পছন্দের মুরগ মাইরে ফেলছি আমার তো উপায় নাই এখন ওই চাষি বুদ্ধি কইরা এই মরা মোরগ্রে জবাই করছে কি করছে মরা মুরুগ জবাই কইরা রুস্ট বানাইছে উদাহরণটা একটু বোঝার চেষ্টা করিয়েন। মরা মুরগ জবাই করে রুস্ট বানাইছে রুস্ট বানায় রান্না করছে সুন্দর কইরা যেই চাষী একদিন মারলে পাঁচ দিন চাষার দিকে মুক্তিরা থাকাইত না থাকানোর সিস্টেমই ভিন্ন হইত এখন মরা মুরগের রুস্ট বাইন দিয়া চাচা সুন্দর ক্ষেত থেকে বাড়িতে আসছে চাষী গামছাড়া নিয়ে গেছে মিয়া বলতেছে গোসল করে আসেন সালাম দিছে চাচা মনে মনে কয় হাইরি আমি কি ভুলটাই না করতেছি আমার কত ভালো বোর্ডারে আমি হুদায় উদায় মারি এত মারি তারপরে আমার বউ আমার এত আদর করে হাই হাই চাচার মনে এক ধরনের অনুশোচনা চলে আসছে তো চাচা ওই ব্যক্তিকে ওই তার বউকে বলতেছে হা তোমাকে আমি অযথাই মারি তুমি আমার জন্য গামছা নিয়ে আসলা এবার গোসল করার পরে চাচা বাড়িতে গিয়া তো আরো অবাক আই হাই আমার বউ আমার লেগে একবার দস্তর খান বিছাইয়া মাদুর পাটি বিছাইয়া একেবারে রুস্ট বানায় রাখছে মুরুগের চাষাই তো খুশিতে গদ গদ হয়ে গেছে হাই হাই চাচা যেমনি খাইতে নিবে চাষার একটা ছোট্ট মেয়ে চাচির চাচার দিকে ফেল ফেল করে তাকায় আছে মনে হয় খাইতে চায় তো বাচ্চাটা অল্প বয়স সে মনে মনে কইতেছে বাবা আমি তো খাইতে চাই না মূলত ঘটনা তো আমি জানি এখন যদি সত্য ঘটনা বলি তাইলে মাই খাবে মার আর যদি সত্য ঘটনা না বলি বাবাই খাবে হারাম সত্য ঘটনা কইলে মাই খায় না কইলে বাবাই খায় এখন আমরা যারা দিনের দায় আদা ওয়াত কিউ এতনি মেরতো কোরআ দাই হো আরে আমরা তো কোরানের দায়ী কুরআনের ফেরি করে বেড়াই শেখুন হাদিস ইফতে শাহিখুন হাদিস আল্লাহ মাহ মুরুল তো কুরানের ফেরি করে বেড়ায় মুফতিম মাহমুদ হাসান কুনবি তো কোরানের ফেরি করে বেড়ায় রফিকুল ইসলাম মাদারি তো কোরআনের ফেরি করে বেড়ায় শেখ হারুল ইজহার তো কোরআনের ফেরি করে বেড়ায় উলামায়ে হক্কানী উলামায়ে রব্বানী এরা তো কোরআনের ফেরি করে বেড়ায় এরা তো হক কথা বলতে আল্লাহর পক্ষ থেকে বাধ্য আর আমরা যদি হক কথা না বলি উপরওয়ালা আমাদেরকে দিবে মাইল আর হক কথা বললে তোমরা দাও জেল জুলুম রিমান আমাদের তো যাওয়ার জায়গা নেই

এং নাল্লা এক তুমি না যারা তা লুকাবে গোপন করবে মিনাল কিতাবে বল হুদা আমিন বা দিমা ভাইয়া না হুলি নাসিবিল কিতাব আমি এই কিতাবে মানুষের কাছে সুস্পষ্টভাবে দলিল প্রমাণ আদি দিয়া যা পাঠাইসি তারপরেও যারা গোপন করবে হুলা একে ল তারা আল্লাহর পক্ষ থেকে লানত প্রাপ্ত লানত পাবে সমস্ত লানতকারীরাও তাদের জন্য লানত করবে তাহলে বলেন কোরআন তেলুকালে আমি আল্লাহর পক্ষ থেকে কি খাব আমার আখেরাত বরবাদ আমার আখেরাত কি আমার আল্লাহর সামনে জবাব দিয়ে করতে হবে এখন দুনিয়াতেও হক কথা বলতে গেলে কত মানুষ বেজার হয় মানে আমরা যাবো কোথায় ওই যে ওই যে বাচ্চাটা বললো যদি সত্য কথা বলি মাই খাবে মায়ের সত্য কথা না কইলে বাবাই খাবে আমাদের অবস্থা কি যদি কথা বলি নিচে খাওয়া লাগে জেল বিমান কেউ জেলখানায় ময়া বাইর হয় কেউ এখনো জেলে থাকে আর যদি না বলি তাইলে উপরে গিয়ে কি খাইতে হবে তাইলে এই নিষেধটা না খাই নিষেধটা খাইয়া হইলেও উপরেরটা যদি ভালো থাকে আলহামদুলিল্লাহ কি বলেন নিচে মায়ের খায়াও যদি নিচের জিন্দিগি আর কি এই যাওয়ার পথে রোড এক্সিডেন্টে মারা যেতে পারি আল্লাহ না করুক এই জীবনে কোনো গ্যারান্টি নাই চেয়ারম্যান সাহেব বা আমরা কেউ এই চেয়ার থেকে উঠে যেতে পারবো এই ভরসা আছে তাইলে আচ্ছা বলেন পৃথিবীর কোনো নেতা নেত্রী পৃথিবীর কোনো সুপার পাওয়ার বা কাউকে খুশি করলে আমি কি এক মিনিট এক ঘন্টা একদিন বেশি বাঁচতে পারবো আমি কি বোঝাইতে পারতেছি একদিন বেশি বাঁচতে পারবো পৃথিবীর সমস্ত বুদ্ধিজীবীরা মিলে জ্ঞানীরা মিলে সমস্ত মেডিকেল সায়েন্টিস্টরা মিলে সকলে মিলে যদি গবেষণায় বসে তারপরেও কি আমার হায়াত একদিন বাড়াতে পারবে তাহলে যদি নাই পারে তাহলে কি ভয় পায় লাভ আছে ভয় করব কাকে আদাওয়াতাল্লিল্লাযীনা আমানুল ইয়াহুদ আমি আয়াতে অল্পতেই শেষ করতেছি কথা অনেক লোক হয়েছে গলা বসে গেছে গলা ব্যথা পাচ্ছে চরম ব্যথা করতেছে গলায় আল্লাহ রব্বুল আলামিন বলেন লাতাজিদান্না শাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু মানুষদের মধ্যে লোকদের মধ্যে ইমানদারদের ক্ষেত্রে মুসলমানদের ক্ষেত্রে সবচেয়ে বেশি তোমরা শত্রুতা পোষণকারী হিসেবে পাবে আদা শত্রুতা পোষণকারী হিসেবে মানুষদের মধ্য থেকে মুমেনদের সবচেয়ে কঠিন শত্রু হিসেবে আল্লাহ বলতেছেন এক হলো ইহুদি আর এক হলো মুশরিক এই দুল দুই দলকে তোমরা পাবে এই দুই দলের মধ্যে আপনি দেখেন গোটা পৃথিবীতে আজকে শত্রুতা পোষণকারী মুসলমানরা সবচেয়ে বেশি নির্যাতিত নিপীড়িত যে দুইটা ভূমিতে একটা হলো ফিলিস্তিন একটার নাম কি আর একটা হলো কাশ্মীর আপনি বলেন ফিলিস্তিনে মুসলমানদেরকে মারতেছে এরা কোন ধর্মের তাহলে আল্লাহ পাক তো সেই কোরআন নাজিলের সময় বলেছে যে ইহুদিরা মুসলিমদের কঠিন সূত্র হবে আরেকটার নাম বলেছে মুশরিক আপনি বলেন বর্তমান পৃথিবীতে সবচেয়ে এই কাশ্মীরের অবস্থাও ভয়াবহ প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার তো ফিলিস্তিন আর কাশ্মীর এক জায়গায় ইহুদিরা মারতেছে আরেক এক জায়গায় কাশ্মীরে মারতেছে মুশরিকরা প্রিয় ভাইরা অতএব এই শত্রুদের ব্যাপারে মুসলিমদের শত্রুদের ব্যাপারে খুব সাবধান থাকা লাগবে নিজেরা নিজেরা উম্মার মধ্যে ফাটল তৈরি করা যাবে আমার কথা শুনেন নিজেরা নিজেরা ফাটল তৈরি করা যাবে ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে মুশরিক পত্তলিকদের বিরুদ্ধে যারা আমাদের শিক্ষা ব্যবস্থায় তৃতীয় শ্রেণীর পাঠ্যপুস্তকের মধ্যে দুর্গার ছবি দিয়ে দেয় আমাদেরকে এদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে যারা আমাদের ফিলিস্তিনে হাজার হাজার মুসলিমদেরকে হত্যা করতেছে আমাদেরকে এদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে উম্মার মধ্যে ফাটল তৈরি করে এই মতবাদ সেই মতবাদ তৈরি করে আমাদের বিভ্রান্তির মধ্যে পড়া যাবে উম্মাকে ফাটল তৈরি করা যাবে প্রিয় ভাইরা গভীর ষড়যন্ত্র চলতেছে এবু খন্ডের মুসলিমদেরকে নিয়ে এবু খন্ডের মুসলিমরা স্বাধীন নামের পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ এক ভয়াবহ ষড়যন্ত্র আমাদের কাঁথাদারের বেড়ায় শুধুমাত্র ফেলানি লাশ নয় আরো অসংখ্য ফেলানি লাশ ফেলে দিয়ে আমাদের রাজধানীতে এসে বলা হয় আমাদের সীমান্তে আমাদের পৃথিবীর জোয়ানদেরকে হত্যা করে বিএসএফ প্রধান ঢাকায় বসে দম্ব আর অহংকার করে বলে কাঠাতারের বেড়ায় যারা মারা যায় এরা নাকি অপরাধী আমাদের জানতে মনে চাই কারা অপরাধী কারা অপরাধী না সেটা নির্ণয় করার জন্য বাংলাদেশ এবং ইন্ডিয়ার আদালত আছে কি নাই যদি আদালত থাকে আপনি সীমান্তে গুলি করে হত্যা করে তাকে অপরাধী বলবার কে আপনাকে এই সাহস কে দিল মূলত দালাল আর চাটুকার নেতাদের কারণে এরা এত বড় এত বড় ধম্ব অহংকার নিয়ে চলে আজ এই উত্তরবঙ্গের মানুষ একটু বৃষ্টি হতে না হতে বন্যায় হাহাকার হয়ে যায় এই উত্তরবঙ্গের মানুষ যখন পানির প্রয়োজন তখন পানি পায় না মতো অবস্থা হয়ে যায় যেন বলবার কেউ নাই আমাদেরকে উদারতার সবক দেখানো হয় বন্ধুত্বের সবক শুনানো হয় তাহার জুতের গল্প শুনানো হয় আমাদের অবাক হয়ে যায় আমরা এ ভূমির মানুষের এ জাতির মানুষের যারা প্রতিনিধিত্ব করে না যাদের কাজই হলো পেট আর পকেট আর ক্ষমতার দান্দা এক দলের হালত কি যে করেই হোক ক্ষমতায় টিকে থাকতে হবে আরেক দলের হালত কি যে করেই হোক ক্ষমতায় যেতে হবে মনে করেন না এটা চেঞ্জ হলেই মনে হয় খুব শান্তি চলে আসবে অবস্থা জানেন না অবস্থা জানেন না প্রিয় অন্য প্রিয় জাতি আল্লাহ বিল্লাহি তাআলাহি তোমাদেরকে যদি প্রকৃতিতে কেউ ভালোবাসে এই আলেম সমাজ তোমাদেরকে ভালোবাসে ঠিক তোমাদের দুর্যোগে দুর্বিপাকে তোমাদের বিপদে মুসিবতে এই উম্মার আলেমগণ তোমাদের কাছে জাপায়া পরে বন্যায় তোমরা দেখো ওলামায়ে কেরাম ত্রাণ নিয়ে তোমাদের কাছে হাজির ঠিক কি সত্য না বিভিন্ন দুর্যোগে দেখো ওলামায়ে কেরাম তোমাদের কাছে হাজির অতএব তোমাদেরকে বলবো সতর্ক হও সতর্ক হও কারো কথাই কারো কথাই কান দিয়ে অতি উৎসাহী হয়ে আমাদের যেমন কিছু করা চলবে না তেমনি ভাবে একেবারে বেখবর হয়ে গেলেও চলবে সজাগ থাকা লাগবে প্রিয় উম্মাহ প্রিয় জাতি আমরা তোমাদের কথা বলি আমরা আল্লাহকে ছাড়া সুহান আরে কেমন কেমন রব যিনি ছিলেন আছেন থাকবেন আমাকে দেখাও পৃথিবীর কোন নেতা নেত্রী পীর কিংবা কোন সুপার পাওয়ার শিলো আছে থাকবে বলেন আমাকে কে তিনি কে যিনি ছিলেন আছেন থাকবেন তাহলে আমরা সেই আল্লাহর কথা বলি সে আল্লাহর জয়গান গাই শত্রু মিত্র ছিল আজ পাঠ্যবিস্তক পাঠ্যপুস্তকে শিক্ষা কারিকুলাম নিয়ে ভয়াল ষড়যন্ত্র চলতেছে আজ আমাদেরকে বন্ধুত্বের নামে শিকল পড়ানোর চেষ্টা করা হচ্ছে গুলামের জিঞ্জির পরানোর চেষ্টা হচ্ছে অলরেডি পড়িয়েও ফেলছে একদল দালাল চাটুকার এদের গোলামি মাইনা নিছে শুনেন নেতারা গোলামি মানতে পারে ইতিহাস সাক্ষী মুফতি আমিনী রহমাতুল্লাহ বলেছেন বলেছিলেন যে নেতারা কারো গুলামী মানতে পারে দালালি করতে পারে কিন্তু জনগণ এবং ছাত্ররা কখনো দালালি করে না নেতারা গোলাম হতে পারে নেত্রীরা গোলাম হতে পারে কিন্তু জনগণ এবং যুবকেরা কখনো দালালি করে না আমাদের স্বপ্ন এই উম্মার যুবকদেরকে নিয়ে আমাদের স্বপ্ন এই উম্মার ছাত্র সমাজকে নিয়ে আমি বিশ্বাস করি আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এই উম্মার আলেম সমাজ যদি হক পথে থাকে দালালি না করে এই উম্মার যুবক যুবলীগ করতে পারে ছাত্রলীগ করতে পারে ছাত্রদল করতে পারে যুবদল করতে পারে এই উম্মার উলামায়ে কেরাম ডাক দিলে প্রয়োজনে এই উম্মার যুবকেরা যুবলীগ ছাত্র দল ছাত্রলীগ ছাত্রদল দল ছেড়ে দিয়ে আলেমদের ডাকে ময়দানে চাপিয়ে পড়বে ইনশাআল্লাহ বিশ্বাস করে কথা আমরা বিশ্বাস করি এই উম্মার কল্যাণের কাজ করবার চেষ্টা করি শুনেন এই হক কথাগুলো এই আওয়াজগুলো শুধুমাত্র মাহফিলের প্যান্ডেলে জজবা তৈরি করবার জন্য নয় ও প্রিয় উম্মা সজাগ হও তোমাকে আমাকে মেরে ফেলবে তবু আমাদেরকে মুখে হাসি দিয়ে বলতে হবে হ্যাঁ আমরা খুব ভালো আছি তোমাকে আমাকে বন্যার বানে বাসা দিবে মায়ের সামনে সন্তানের লজ বাসবে তবুও বলতে হবে আমাদের বড় উন্নয়ন হচ্ছে তোমাকে আমাকে এই অবাক করা কথাগুলো শুনতে হবে প্রিয় ভাইরা আমার এজন্য বলি এ জাতি কবে সজাগ হবে কবে সজাগ হবে আরে এতই যদি বন্ধুত্ব আমাদের তিস্তার পানি কোথায় আমাকে বলে এতই যদি বন্ধুত্ব আমাদের তিস্তার পানি কোথায় আমরা এখনো পানি পাই না কেন এতই যদি বন্ধুত্ব যখন পানি দরকার তখন না দিয়া যখন এই এলাকার মানুষের একটু পানির দরকার নাই তখন পানি দিয়া এই বানবাসী মানুষকে বাসায় দেওয়া কেন বলি আমাদেরকে বন্ধুত্ব শেখানোর দরকার নাই বাণিজ্য চলবে বন্ধুত্ব চলবে ঠিক আছে মেনে নিলাম কিন্তু মনে রাখবেন বন্ধুত্ব হয় ফিফটি ফিফটি আপনারা একশো ভাগ আমাদেরকে মারবেন কাটবেন আর বলবেন হা হা কত বড় বন্ধুত্ব আমাদেরকে হাস্যকর জাতি বানাতে চায়রা আমরা হাস্যকর জাতি নই আমরা বীরের জাতি মুসলিমরা কিসের জাতি বীরের জাতি আমরা শাহ জালাল মুজাররাদ আমিনী সন্তান আমরা মুফতি আমিনী সন্তান আমরা শাইখুল হাদিসের সন্তান আমরা মরতে জানি শাহাদাত বরণ করতে জানি কিন্তু দালালি করতে জানি না আল্লাহর জন্য প্রয়োজনে হাজার বার জীবন দেব জন্য প্রয়োজনে হাজার বার জীবন দেব কোরআনের জন্য প্রয়োজনে হাজার বার জীবন দেব কিন্তু কারোর সামনে মাথা আনো তখন ইনশাল্লাহ সজাগ থাকতে হবে জাতি সজাগ থাকতে হবে এই আধিপত্যবাদী এই আধিপত্যবাদী সতর্ক করে দেই এই গতানুগতিক আঞ্চলিক রাজনীতি নিয়ে মারামারি করবেন না কথা বুঝার চেষ্টা করেন এই সাম্রাজ্যবাদী আধিপত্যবাদীরা কত উপরের জায়গায় বয়াল থাবা ফেলছে জানিও না কিছু আপনারা জানেনও না আল্লাহ মাফ করুক কথাগুলো মাইল করি না বেয়াদ অভিনিয়েন না এই আধিপত্যবাদীরা এই সাম্রাজ্যবাদীরা এই নতুন নব্য সাম্রাজ্যবাদী উপমহাদেশের যারা রাম রাজত্ব প্রতিষ্ঠা করতে চায় যারা আমাদের বাপরি মসজিদ ভেঙে রাম মন্দির করেছে এদের থাবা কত ভয়াবহ আপনি আসেন এই দল আর ওই দল নিয়ে আপনি আসেন তমুক সাব্রেনিয়া মনে করেন এরাই মনে হয় সব করে ফেলতেছে আরে এরা কেউ এরা কেউ আপনার আমার শত্রু না মুসলমানের ঘরে সন্তান প্রশাসনের লোক হোক যেই ঘরে লোক হোক এরা আমাদের কেউ শত্রু না কথা ভালোভাবে বোঝার চেষ্টা করেন এরাও এই অঞ্চলের ক্ষতি এই অঞ্চলের কষ্ট এরাও বুঝে প্রত্যেকেই বুঝে কি বুঝে না কথা কয় না বন্যায় বাইসে গেলে কি আপনি যান না মেম্বারও যা বলে না বন্যায় বাইসে গেলে আপনি যান না আপনার ইউনিয়ন চেয়ারম্যানও যা সবাই অতএব দুঃখটা আপনাদের আমি বুঝি আমি এত দূর থেকে বুঝি আমার তো আমি তো বাসি না কিন্তু এই উম্মার ফিকির আমাদের কলিজাগুলো পুরা ফেলে কত দিন কত রাত কেটে গেছে এই জাতির কথা চিন্তা করতে জেলখানার রাতগুলো কাটিয়েছি কবি রাত পর্যন্ত প্রায় রাতেই ঘুমাতে পারি নাই কারণ আমরা তোর ঈমানগুলো জেল জীবনগুলো একবার চোখে দেখেছি যে এই উম্মার কি হইতেছে অনেকে জানে না এটা এই দেশের উপর মুসলিমদের উপর কি থাবা চলতেছে এটা অনেকে বুঝতেছে না মায়ানমার বুঝে নাই কাশ্মীর বুঝে নাই আসামেররা বুঝে নাই এখনো আছেন উমুকরে তমুক তুমুকরে নিয়ে মারামারিতে ফেসবুকিং আর ইউটিউবিং এ কত ভয়াবহ অবস্থা যাচ্ছে কল্পনাও করতে পারবেন না কত এক হপ্রিয় উম্মা আমাদেরকে একটা ফোকাস করতে হবে একটাই ফোকাস এই দেশ মুসলমানদের এই দেশ জয় শ্রীরামের নয় এই জয় আল্লাহ আকবর এদেশ এদেশের সকাল হয় আল্লাহ আকবারের দলিতে

গলা ব্যথা করতেছে যে কয়েকটা কথা বললাম কষ্টে কষ্টে কথাগুলো বললাম নিজেরা নিজেদের মধ্যে দ্বন্দ্ব তৈরি করবেন না আঞ্চলিকভাবে এ বলতেছি সবার কথা বলতেছে আমি বলি আপনি বলেন না সবার সব জায়গায় নাম নিয়ে নিয়ে আমরা শাহ জসিমুদ্দিন রহমানী মাহমুদ হাসান গুনবি মামুনুল হক সাহেব প্রত্যেকের ব্যাপারে আমরা মাহফিল গুরুত্ব বলার চেষ্টা করতেছি শুধু এখানে বলা নয় যেখানে বললে জামিন হইতে পারে সেখানে বলেও আমরা চেষ্টা করতেছি আর কি বলবো অতএব অতএব অতি উৎসাহী হবেন না আলেমদের কথা যারা হক পথে থাকে তাদের কথা শুনবার চেষ্টা করেন মুরব্বী হারা হইন না একেবারেও যারা হক কথা বলে হক পথে চলে অন্তত তাদেরকে মাইনাস করবার চেষ্টা করিয়েন না আল্লাহ দান আরও জোরে বলে না আমি প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার আপনাদের সবার কাছে দোয়া চাই আর একটা রিকোয়েস্ট আমার আহলিয়া আমার ওয়াইফ অসুস্থ আমি এইটা রেখেও আগামীকালকে হয়তো তাকে নিয়ে মায়মন সিং যাওয়া লাগতে পারে কথাটা কেন বলতেছি যে আমি এই রাত্রে আবার ট্রলারে করে পার হব আবার বাড়িতে যেতে হবে আমাকে অতএব দয়া করে আমাকে ভিড় ভিড় না না করে করে একটু যাওয়ার জায়গা দিবেন কথা দিলাম তো ইনশাল্লাহ যাওয়ার জায়গা দিবেন মুসাফার জন্য হাজার হাজার মানুষ আমি মুসাফা করতে পারবো না আমাকে যাওয়ার জায়গা দিবেন গাড়িতে উঠবো আমি চলে যাব। ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে নেক্সট টাইম এই কুড়িগ্রামে আবারও আসা হবে ان شاء نصر من الله وفتح قريب السلام عليكم ورحمه الله وبركاته